নাম ছিল রহিম উদ্দিন। গ্রামের এক কোণায় কুঁড়ে ঘরে তার বাস। জমি বলতে মাত্র 2 বিঘে, তাও বর্ষাকালে জল জমে থাকে। বছর বছর খারাপ ফসল, তবুও আশা ছাড়েনি রহিম। সংসারে ছিল বৃদ্ধা মা, স্ত্রী আর দুটি সন্তান। রহিম রোজ ভোরবেলা উঠে জমিতে কাজ করত, গরম ঠান্ডা তোয়াক্কা করত না। তার চোখে ছিল একটা স্বপ্ন, সন্তানদের লেখাপড়া শেখাবে, তাদের শহরে পাঠাবে, যাতে তারা তার মতো হালচাষ করতে না হয়। একবার দুর্ভিক্ষের বছর এলো। ধান গাছগুলো পচে গেল, একটাও ফসল পেল না। ধারদেনা করে কোনো রকমে সংসার চালাল। পাশের গ্রামের জমিদার করিম মোল্লা বলল, জমি বিক্রি কর, ঋণ মেটা। কিন্তু রহিম মাথা নত করল না। সে বলল, এই জমি আমার বাপদাদার স্মৃতি। ফসল না হোক, আমি মাটি ছাড়ব না। তখন থেকেই সে অন্যের জমিতে দিনমজুরির কাজ শুরু করল। দিনে 12-14 ঘণ্টা খেটে ফসল ফলাল অন্যের জন্য, আর রাতে নিজে চাষ করত নিজের জমিতে। বছর ঘুরে এল আশীর্বাদের মতো বর্ষা। সে বছর রহিমের জমিতে ধান ফলল চোখে পড়ার মতো। সে বিক্রি করে কিছু টাকা জমাল, ছেলেকে শহরে কলেজে ভর্তি করাল। বছর দশেক পর গ্রামের লোকজন দেখল, রহিমের ছেলে একটা চাকরি নিয়ে ফিরে এসেছে। নতুন টিনের ঘর তুলেছে। বৃদ্ধ রহিম তখনও মাটির ঘরে থাকেন, কিন্তু মুখে এক তৃপ্তির হাসি।